বাজার মহকুমার জোলাইবাড়ি বিধানসভার অন্তর্গত রামরাই উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষক শিক্ষকের যে স্বল্পতা, সেই শিক্ষক স্বল্পতার জন্য গতকাল উক্ত স্কুলের ছাত্রছাত্রীরা স্কুলের মধ্যে বিক্ষোভ দেখিয়েছিল এবং এই বিক্ষোভের মূল কারণ হচ্ছে স্কুলের যে শিক্ষক স্বল্পতা চলছে আমাদের সারা রাজ্যের মধ্যে, সেই মোতাবেক জোলাইবাড়ির এই স্কুলেও একইভাবে শিক্ষক স্বল্পতা আছে। সেই অবস্থায় স্কুলের দুজন দুজন গুরুত্বপূর্ণ শিক্ষক, মাধ্যমিক পরীক্ষা শুরু হবে এই সময়ের মধ্যে দুজন শিক্ষককে অন্য একটি স্কুলে বদলি করে দেওয়া হয়েছিল। সেই অবস্থায় ছাত্ররা সিদ্ধান্ত গ্রহণ করে যে তারা বিক্ষোভ দেখাবে এবং যারা বদলি হয়েছেন শিক্ষকরা তাদের বদলি যাতে কোনোভাবেই না হয় তা প্রশাসনের নজরে নেওয়ার জন্য তারা গতকাল বিক্ষোভ প্রদর্শন করে এবং তাদের দাবি ছিল যে তাদের স্কুলের দুজন শিক্ষক যারা বদলি হয়েছেন তাদের যাতে স্থানান্তরিত না করা হয়। কিন্তু গতকাল কোনোভাবেই কর্ণপাত করা হয়নি। আজকে নবম শ্রেণীর ছাত্র ছাত্রীরা এক প্রকার বাধ্য হয়ে আবার তারা সিদ্ধান্ত গ্রহণ করে যে তারা তাদের স্কুলের যে পরীক্ষা সে পরীক্ষা বয়কট করবে এবং স্কুলের মধ্যে গণতান্ত্রিকভাবে এই শিক্ষক যে স্বল্পতা চলছে তার জন্য তারা স্কুলের মধ্যে বিক্ষোভ প্রদর্শন করবে এবং সেই মোতাবেক তারা স্কুলে স্কুলের গেটে তালা ঝুলিয়ে গণতান্ত্রিক উপায়ে ছাত্রদের অধিকার রয়েছে নিজেদের দাবির জন্য আন্দোলন করার। আমাদের রাজ্যের মধ্যে বর্তমান যে পরিস্থিতি, সে পরিস্থিতিতে শিক্ষা ব্যবস্থা লাটে উঠেছে, সরকারি শিক্ষার বেহাল পরিস্থিতি। গোটা রাজ্যের সবকটা বিধানসভা বা সবকটা মহকুমার মধ্যে একই অবস্থা চলছে, আগরতলা থেকে সাবরুম বা অন্যান্য বিধানসভাগুলোতে, অন্যান্য মহকুমাগুলোতে। এখন আমরা আজকে দেখলাম যখন ছাত্ররা গণতান্ত্রিক উপায়ে শৃঙ্খলাবদ্ধভাবে সেই প্রতিবাদ জানাচ্ছে যে তাদের স্কুলের শিক্ষক যে স্বল্পতা রয়েছে তার জন্য এই সময়ে কোনোভাবেই শিক্ষকদের এখান থেকে স্থানান্তরিত করা চলবে না। এই অবস্থার মধ্যে আমরা আজকে যেটা দুপুরের পর দেখতে পেলাম বা আমাদের কাছে খবর এলো যে ওই স্কুলের মধ্যে পুলিশকে আনা হয়েছে ডেকে এবং পুলিশ প্রশাসন এই ছাত্রদের উপর ছাত্রীদের উপর লাঠি চার্জ করে এবং সে লাঠি চার্জের মাধ্যমে অসংখ্য ছাত্র ছাত্রীরা আহত হয়েছে এবং তার মধ্যে পাঁচজন ছাত্র ছাত্রী মারাত্মকভাবে পুলিশের লাঠির ঘায়ে আঘাত পেয়েছে এবং তাদের একটি হাসপাতালে ভর্তি করতে হয়েছে। এবং এই যখন অবস্থা আমাদের রাজ্যের মধ্যে সরকারি শিক্ষার অভাব বা সরকারি শিক্ষার সুযোগ থেকে প্রত্যেক দিন ছাত্রছাত্রীরা বঞ্চিত হচ্ছে, সরকারি শিক্ষা থেকে তারা তাদের ইচ্ছাকৃতভাবে দূরে সরানোর পরিকল্পনা বিজেপি এবং যে তিপ্রামথা আইপিএফটি সরকার চলছে এই সরকার গ্রহণ করেছে। এখন ছাত্ররা গণতান্ত্রিকভাবে আন্দোলন করছে, এই আন্দোলনে পুলিশ লেলিয়ে দিয়ে প্রশাসন বা স্কুলের যারা আছেন, পরিচালনা কমিটি থেকে শুরু করে স্কুলের যারা শিক্ষক শিক্ষিকারা অন্য অন্যান্যরা যারা রয়েছেন, এইভাবে ছাত্রদের পেটাই করে বা ছাত্রদের উপর পুলিশি আক্রমণ নামিয়ে এনে কোনোভাবেই রাজ্যের যে সরকারি শিক্ষার বেহাল অবস্থার থেকে উত্তরণের জন্য ছাত্ররা আন্দোলনে নামতে বাধ্য হচ্ছে, এ থেকে কোনোভাবেই ছাত্রদের বিমুখ করা চলবে না। আমরা ভারতের ছাত্র ফেডারেশন এর তীব্র বিরোধিতা করছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং যারা আহত হয়েছে, যারা হাসপাতালে ভর্তি হতে হয়েছে ছাত্ররা, তাদের সরকারিভাবে তাদের বিভিন্ন সুযোগ সুবিধা দিতে হবে, তাদের যাতে শারীরিকভাবে যে দায়িত্ব সরকারের সে দায়িত্ব সরকারকে নিতে হবে এবং যার দ্বারা বা যার নেতৃত্বে এই পুলিশি আক্রমণ হয়েছে ওনাকে অবিলম্বে এখান থেকে বরখাস্ত করতে হবে এবং আগামী দিনে স্কুলে বা বিভিন্ন মহাবিদ্যালয়গুলোতে যাতে পঠন পাঠন বা শিক্ষার পরিবেশ বজায় থাকে তার জন্য সরকারকে দায়িত্ব নিতে হবে এবং কোনোভাবেই যেখানে আমাদের স্কুলগুলোতে শিক্ষক স্বল্পতা চলছে, এটা চিরন্তন সত্য। আমাদের রাজ্যের সব যারাই শিক্ষা নিয়ে ভাবেন তাদের কাছে পরিষ্কার যে রাজ্যের শিক্ষা অবস্থা বা শিক্ষা ব্যবস্থার কি পরিবেশ রয়েছে। এই এর মধ্যে দাঁড়িয়ে যেভাবে আমাদের রাজ্যের প্রশাসন ছাত্রদের উপর আক্রমণ নামিয়ে আনছে নানা দিক থেকে, এই আক্রমণ আমরা ভারতের ছাত্র ফেডারেশন কোনোভাবেই মানব না এবং এই আক্রমণ থেকে প্রশাসন বা সরকারকে দূরে হাঁটতে হবে। না হলে আগামী দিনে ভারতের ছাত্র ফেডারেশন এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে ছাত্রদের কিভাবে বের করে আনা যায় তার জন্য আমরা আমরা আমাদের সাংগঠনিকভাবে বিভিন্ন উদ্যোগ নিতে আমরা বাধ্য হব এবং আমরা সরকারকে বলতে চাই, প্রশাসনকে বলতে চাই, এরকমভাবে ছাত্রদের উপর আক্রমণ বন্ধ করা না হলে ছাত্রদের যে বিক্ষোভ সেটা আরও বাড়বে এবং ছাত্ররা শিক্ষা বান্ধব, ছাত্র বান্ধব যেটা সরকারের থাকা উচিত বা হওয়া উচিত, এই জায়গার মধ্যে সরকারের প্রশাসন ছাত্রদের পেটাচ্ছে। এর বিরুদ্ধে আমরা শিক্ষা অনুরাগী মানুষ যারা আছেন তাদের কাছে আবেদন করব, প্রতিবাদ করুন। এর বিরুদ্ধে যদি প্রতিবাদ না করা হয় আগামী দিনে রাজ্যের যেখানেই ছাত্ররা পথে নামবে ছাত্রদের উপর এভাবেই সরকারি নৃশংসতা চালানো হবে।